বিরোধী নেতারা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে পার্ট টাইম রেলমন্ত্রী বলে আক্রমণ করেছেন সাম্প্রতিক কয়েকটি ট্রেন দুর্ঘটনার পর। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি ট্রেন দুর্ঘটনার পরে বিরোধী দলীয় নেতারা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। তারা মন্ত্রীকে পার্ট টাইম রেলমন্ত্রী বলে আখ্যা দিয়েছেন, যা নিয়ে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিরোধী নেতাদের দাবি, বৈষ্ণব রেলওয়ে বিভাগের প্রতি যথাযথ মনোযোগ দেননি এবং তার মন্ত্রণালয়ের দায়িত্ব যথাযথভাবে পালন করতে ব্যর্থ হয়েছেন। তারা বলছেন, সাম্প্রতিক দুর্ঘটনাগুলির পর রেলওয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে এবং মন্ত্রীকে তার ভূমিকা ও দায়িত্ব সম্পর্কে আরও সচেতন হওয়া উচিত। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ও অন্যান্য বিরোধী দলগুলি এই ইস্যুতে সরকারকে তীব্র আক্রমণ করেছে এবং রেলওয়ে নিরাপত্তা ও পরিচালনার ক্ষেত্রে মন্ত্রীর পদক্ষেপ নিয়ে সমালোচনা করেছে। তারা দাবি করছেন, রেলওয়ের উন্নতি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য মন্ত্রীর আরও উদ্যোগী হওয়া উচিত এবং তার দায়িত্ব পালন করতে আরও সক্রিয় ভূমিকা নেওয়া উচিত। অন্যদিকে রেল মন্ত্রকের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে মন্ত্রী বৈষ্ণব রেলওয়ে উন্নয়নে নিরন্তর কাজ করছেন এবং সাম্প্রতিক ঘটনাগুলির তদন্ত চলছে। মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, নিরাপত্তা বৃদ্ধির জন্য আরও পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং রেলওয়ে ব্যবস্থার উন্নতিতে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।